ভিডিওর শুরুতে আজ তোমাকে একটি কথা বলতে চাই, সেটা হলো, তুমি কোথা থেকে এসেছো সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং তুমি কোথায় যেতে চাও সেটাই গুরুত্বপূর্ণ। দেখতে দেখতে আরও একটি বছর শেষ হয়ে গেল, কিন্তু তুমি জানো কি, নতুন বছর মানেই শুধুমাত্র নতুন তারিখ নয়। নতুন বছর মানে নতুন সাহস, নতুন বছর মানে নতুন করে আবার এগিয়ে যাওয়া, নতুন বছর মানে আবার নতুন করে ঘুরে দাঁড়ানো। আমরা অনেকেই ভাবি যে সময়ের বদলে একদিন সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি জানো কি, সত্যিটা হলো সময় কখনো কাউকে বদলাতে পারে না। মানুষ বদলায় তার সাহসী সিদ্ধান্ত আর পরিকল্পিত পদক্ষেপে। আজ আমরা দাঁড়িয়ে আছি নতুন একটা বছরের দরজায়, কিন্তু প্রশ্ন হলো, এই নতুন বছরটা কি শুধু ক্যালেন্ডারের পাতাতেই বদলাবে, নাকি আমাদের জীবনেও বদলাবে? এই প্রশ্নের উত্তরটা শুধুমাত্র তোমার উপরেই নির্ভর করছে। তুমি চাইলেই পারো ক্যালেন্ডারের পাতার সাথে নিজের জীবনটাকেও বদলাতে। শুধুমাত্র এই নতুন বছরে তোমাকে একটা নতুন কাজ করতে হবে, নিজের সঙ্গে সৎ হতে হবে। নিজেকে প্রশ্ন করো, আমি কি সত্যি আমার পুরোটা দিয়ে চেষ্টা করেছি, নাকি শুধুই স্বপ্ন দেখেছি? আমি কি আমার অজুহাতকে বেশি প্রাধান্য দিয়েছি, নাকি আমার স্বপ্নটাকে পূরণের জন্য কিছুটা কাজও করেছি? শোনো, নতুন বছর বলছে অন্য কাউকে আর দোষ দিও না। এবার তোমার জীবনের পরিস্থিতিগুলোকে নয়, নিজের শক্তির উপরে বিশ্বাস করতে শুরু করো। মনে রেখো, তুমি হয়তো পিছিয়ে আছো, কিন্তু এর মানেই তুমি শেষ হয়ে যাওনি। হয়তো এবার তুমি শুরু করতে দেরি করে দিয়েছ, কিন্তু এতটাও দেরি হয়ে যায়নি যে তুমি একবারেই হাল ছেড়ে দিয়ে বসে থাকবে। শোনো বন্ধু, এই বছরে তোমাকে পারফেক্ট হতে হবে না, তুমি শুধু কনফিডেন্স বিল্ড আপ করো। হ্যাঁ, তুমি শুধু তোমার কনফিডেন্স বিল্ড আপ করো, নিজের উপরে বিশ্বাস রাখো।
একদিন দুই দিন নয়, প্রতিদিন একটু একটু করে হলেও সামনে এগিয়ে যাও, তবুও থেমে যেও না। মনে রেখো, তোমার অতীত তোমার পরিচয় নয়। তোমার অতীত তোমার ফিউচারকে ঠিক করে দেবে না। তোমার অতীত যাই হোক না কেন, তুমি চাইলেই তোমার ফিউচারটাকে তুমি নিজের মতো করে তৈরি করতে পারবে। এটা ভুলে যেও না যে তুমি কোথা থেকে এসেছো সেটা গুরুত্বপূর্ণ নয়, তুমি কোথায় যেতে চাও সেটাই গুরুত্বপূর্ণ। গত বছরটা হয়তো তোমাকে ভেঙে দিয়েছে, হয়তো তুমি অনেকবার হেরে গেছো, বিশ্বাস হারিয়েছ, হতাশ হয়েছ, নিজের সব কনফিডেন্স হারিয়ে ফেলেছ, নিজের উপরে সন্দেহ করেছ। কিন্তু আজ আমি তোমাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আর তা হলো, তুমি এখনো দাঁড়িয়ে আছো, তুমি এখনো নিঃশ্বাস নিচ্ছ, আর এটাই প্রমাণ করে যে তুমি এখনো শেষ হয়ে যাওনি। তুমি চাইলেই আবার নতুন করে ঘুরে দাঁড়াতে পারো, নিজের স্বপ্ন নিজেই পূরণ করতে পারো। কিন্তু শোনো, তোমার জীবনে আসা এই নতুন বছরটা কোনো জাদু নয়। এই নতুন বছর তোমাকে ততক্ষণ কোনো কিছু উপহার দিয়ে যাবে না যতক্ষণ তুমি নিজেই এগিয়ে যাওয়ার চেষ্টা না করো। দেখো, সূরা আন নাজমের উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন জানো? মানুষ যা চেষ্টা করে সেটা ছাড়া আর কিছুই পায় না। তাই এই বছর তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, আর অজুহাত নয়, পরে করব বলে নিজের স্বপ্নগুলোকে ফেলে রাখা নয়। এখন থেকে আর নিজের ক্ষমতাকে কখনো ছোট করে দেখা নয়। এই বছরটাকে হতে হবে সেই বছর যে বছর তুমি ভয়কে অজুহাত না বানিয়ে চ্যালেঞ্জ বানাবে, যে বছর তুমি ব্যর্থতাকে লজ্জা না ভেবে শিক্ষা বানাবে, যে বছর তুমি সঠিক সময়ের অপেক্ষা করবে না, নিজেই শুরু করবে। মনে রেখো, সবাই হাততালি দেয় তোমার সফলতায়, কিন্তু সফলতা আসে সেই সব দিনের মধ্য দিয়ে যেই দিনগুলো কেউ দেখে না, যে দিনগুলোতে তোমার উপরে কেউ বিশ্বাস রাখে না, কিন্তু তুমি তবুও হাল ছেড়ে দাওনি, তুমি তোমার লড়াইটা চালিয়ে গেছ। শোনো বন্ধু, নতুন বছর তোমাকে ডাকছে আর একটা নতুন সুযোগ নিয়ে, আর একটা নতুন লড়াই নিয়ে, আর একটা নতুন গল্প লেখার সুযোগ নিয়ে। কিন্তু বন্ধু, প্রশ্ন একটাই, তুমি কি এবার নিজের জন্য লড়বে নাকি আবারও নিজের উপর অবহেলা করবে?
মনে রেখো, তুমিই তোমার ভবিষ্যৎ। তোমার সিদ্ধান্তই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। তাই আজই প্রতিজ্ঞা করো, এই বছর তুমি নিজের স্বপ্নের সাথে বিশ্বাসঘাতকতা করবে না। এই বছর তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোর আগে শান্ত হবে না। এই বছর তুমি আর কোনোভাবেই থেমে যাবে না, কারণ এই নতুন বছরটা শুধুই তোমার জন্য। এই নতুন বছরটা তোমার নিজের স্বপ্নকে বাস্তবের রূপ দেওয়ার জন্য। শুভকামনা থাকলো তোমার জন্য। এই নতুন বছরটাই শুরু হোক তোমার জীবনের নতুন এক শুরু। এই নতুন বছরটা থেকেই শুরু হোক তোমার নতুন জীবনের শুরু। হ্যাঁ, এই নতুন বছরটা থেকেই শুরু হোক তোমার জীবনের নতুন শুরু। এই নতুন বছরটা থেকেই শুরু হোক তোমার জীবনের নতুন শুরু।